নমস্কার বন্ধুরা, Nupurer shader Rannaghor আপনাদের সঙ্গে স্বাগত। আজ একটা আইসক্রিম নিয়ে চলে এসেছি, তরমুজে আইসক্রিম করব। তো এখানে তরমুজ আমি কেটে কুটে নিয়ে এসেছি। আমি গোটা তরমুজ আনিনি, আগে থেকে একটা বড় এনেছিল বলে ঘরে, বলতে তাহলে আজকে একটা আইসক্রিম বসিয়ে দিই আর আইসক্রিমটাও শেয়ার করি আপনাদের সাথে, তাহলে ভালোই হবে। তো এখানে আমি আগে থেকে কেটেই নিয়েছি তরমুজটা, বুঝছ, ছোটো ছোটো করে একদম কেটে নিয়েছি। আর গরমের সময় তো সবাই আইসক্রিম খেতে পছন্দ করে, আর ঘরে তৈরি আইসক্রিম তার মানে ভালোই হবে খেতে। আর আমরা তো জানি না বাইরে কী জল থেকে কী আইসক্রিম তৈরি করে, আমরা চট করে খেয়ে নিই। আর বাচ্চাদের অনেক সময় শরীর খারাপ হয়, আমরা যদি ঘরেই তৈরি করে খাই খুবই ভালো হবে তাহলে আইসক্রিমটা। তো এই আইসক্রিমটা আমি আগে একটু রস বের করে নেবো। আগে আমি এখানে একটা জাল ছেঁড়া নিয়েছি, এই জাল ছেঁড়াটার মধ্যে আমি একটু এ করে নেবো, তরমুজটা চিপে নেবো, নিয়ে রসটা বের করে নেবো। আপনারা চাইলে মিক্সারের মধ্যে দিয়েও রসটা বের করতে পারেন। আমি এটা হাতে চিপে রসটা বের করে নেব। অল্প অল্প করে দিচ্ছি, একসাথে দেবো না বেশি। এই হাত দিয়ে চিপলেই রসটা বেরিয়ে যাবে। এই দেখুন, আইসক্রিমের রসটা, এই তরমুজের রসটা বের করে নিচ্ছি এখানটা। আর আমি এতে কোনো কালার মেশাবো না, একদম তরমুজের রসেরই করবো আমি এটা। আপনারা চাইলে কালারও মেশাতে পারেন, এটা একটু দেখতে ভালোর জন্য। আমি এতে কালারটা মেশাচ্ছি না। তো এবার এর মধ্যে আমি চিনিটা মিশিয়ে দিচ্ছি। এখানে চিনিটা একটু মিষ্টিটা একটু বেশি দিতে হবে, যেখানে বরফ বসবে যেখানে, তাহলে মিষ্টিটা একটু বেশি করে দিতে হবে। আর আইসক্রিম মানে একটু মিষ্টি না হলে ভালো লাগবে না। এখানে 6 চামচ মতন দিয়ে দিয়েছি আমি চিনিটা। এবার সামান্য অল্প করে একটুখানি বিট নুন মিশিয়ে দিচ্ছি। বিট নুনটা দিলে আরও খেতে টেস্টটা হবে বেশি। এইটুকুনি বিট নুন মিশিয়ে দিচ্ছি একটু, দিয়ে এতে একটু সামান্য লেবুর রস আমি দেবো। এতে লেবুটা দিলে একটু টক টক ভালো লাগবে আর খেতেও সুস্বাদু হবে জিনিসটা। আমি বেশি লেবু ব্যবহার করবো না, অল্প করেই ব্যবহার করছি লেবুটা, একদম অল্প করে ব্যবহার করে দিয়েছি লেবুটা। লেবুটা দিচ্ছি লেবুর গন্ধটা বেরোবে বলে। এবার ভালোভাবে ঘেটে নিতে হবে যেন চিনিটা গলে যায়। আমি এটা গুলে নিয়েছি ভালোভাবে। আপনারা চেখে দেখে নেবেন কেমন মিষ্টিটা হয়েছে, যদি একটু কম হয় তাহলে একটু দিয়ে দেবেন মিষ্টিটা। আমি এখানে একটা আইসক্রিমের মোল নিয়ে নিয়েছি, মোলটার উপরে করবো। আপনারা চাইলে 4 কাপে বা স্টিলের কাপ যদি থাকে তাতেও বসাতে পারেন, গ্লাসে, ছোটো গ্লাস হলে গ্লাসেও বসাতে পারেন। আমি এখানে আইসক্রিমের মোলটা বলে আছে বলে তাই মোলটা নিয়ে নিয়েছি। আর এটা আমি অনলাইন থেকে নিয়েছি, আপনারা চাইলে অনলাইনেও অর্ডার করলে পেয়ে যাবেন। এটা খুব সহজে এসে যাবে ঘরে, কিনতেও যেতে হবে না বাইরে। তাই এটার মধ্যে আমি বসাবো আজকে আইসক্রিমটা। তা আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি, আমি একটা একটা ধরবো, একটা একটা করে ঢেলে দিচ্ছি।
একটা ঢেলে দিলাম, আর একটাতে ঢেলে দেবো। তো এটা আমি সব কটাতে ঢেলে নিয়েছি। আর এবার যে আইসক্রিমের যে চাপাগুলো আছে এবার দিয়ে দিচ্ছি একটা করে, এই যে। আর এটা আমি 6 ঘন্টা মতন ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেবো। এবার কারেন্ট যদি থাকলে তো হয়েই গেলে, আবার কারেন্ট চলে গেলে আবার হবে না, একটু দেরি করেই হবে। তাই আমি আপনাদের কাছে 6 ঘন্টা সময় নিয়ে নিলাম। তো এটা রেডি হয়ে গেলে আপনাদের দেখাবো। সব কটা রেডি করে নিয়েছি, এবার ডিপ ফ্রিজে গিয়ে ঢুকিয়ে দেবো। 6 ঘন্টা পরে আমি চলে এসেছি এখানে বরফটা নিয়ে বের করে, আর বরফটা ভালোভাবে আইসক্রিমটা বসে গেছে দেখুন। আমি একটু ঠান্ডা জলে ভিজিয়ে নিয়ে এসেছিলাম, আনতে এই সহজে উঠে গেল আইসক্রিমটা। তো একটা একটা এখানে থালার মধ্যে বরফ নিয়ে নিয়েছি, আর এই রেখে দিচ্ছি একটা করে, থালা গলবে না। এটা সবকটা একটা একটা করে তুলে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে, একদম কোনো কালার দিইনি, একদম তরমুজেরই কালারে সেই হয়েছে। আর আমরা তো জল আইসক্রিম বাইরে থেকে কিনে খাই, আর বাইরে থেকে কিনে খাবেন না। আমি যেরকম করে তৈরি করেছি আপনারাও ঘরে এরকম করে তৈরি করবেন, খেতেও ভালো লাগবে, অথচ খাঁটি জিনিসটা খাবেন, দোকানে জিনিসটা খাবেন না। ভালো অনেক সময় বাজে বাজে জল দিয়ে ওরাও আইসক্রিম বসায়। তাই বলছি সবসময় বারণ করছি, বাইরের জিনিস অনেক জিনিস খাওয়া বারণ আছে আমাদেরও, তাও আমরা শুনি না, বাইরে থেকেই খেয়ে নিই জিনিস নিই। তাই আমার এই আইসক্রিমটা দেখুন কত সুন্দর বসেছে। এই যে সবকটাই আমি তুলে দিলাম এখানে বরফের মধ্যে। আমি এখানে সাজিয়ে নিয়েছি বরফের উপরে। আর আমার যদি এই তরমুজের জল আইসক্রিমটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপিতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে দেখাবো।